Hello everyone, welcome back to my channel and to my beautiful vlog. অভিষেক শেষ করে বাসায় ফিরতে ফিরতে রাত্র দশটা বেজে যায়। আর প্রসাদ হিসেবে পেয়েছিলাম একটা শরবত, এত দারুণ ছিল খেতে। সব মিলিয়েই থাকছে এই ব্লগটা শুরু থেকে লাস্ট অব্দি পুরো ব্লগটা দেখো, আশা করছি সবার অনেক ভালো লাগবে। অভিষেক দেখার জন্য আমরা যাব গোপাল মন্দিরে, তার জন্য কিন্তু মা ছেলে মিলে দাঁড়িয়ে আছে দোকানের সামনে। মা ছিল তখন বাসায়, ফল নিয়ে বের হয়ে আমরা আসলাম রাস্তার দিকে। তখন কাকি বলতেছিল সেও যাবে। এখন কাকিদের বাসার গেটের সামনে দাঁড়িয়ে আছি, কাকি বাসায় গেছে। তারপর কিন্তু কাকি বাসা থেকে বেরোনোর পরপরই আমরা সবাই মিলে একসঙ্গে চলে এসেছি মন্দিরে। বাসা থেকে যে তখন ফলগুলো নিয়ে এসেছে মা মন্দিরে দেওয়ার জন্য, মা আর কাকি মিলে কিন্তু সেই ফল কোন জায়গায় রাখবে সেইটাই তারা খোঁজ করছিল। গীতা পাঠ করা হবে নাট মন্দিরের ভিতরে, তার জন্য ফল টল রেখে এবার আমরা সবাই মিলে নাট মন্দিরের ভিতরে ঢুকলাম বসার জন্য। নাট মন্দিরের ভিতরে কিন্তু খুব যে মানুষ হয়েছে তা না, খুবই অল্পই মানুষ ছিল। কেবলমাত্র মানুষ আসতে শুরু করেছে। আর গোপালকে যে অভিষেক করাবে তার জন্য কিন্তু জল ভরে নিয়ে এসেছে। আর জলগুলো ওই যে নাট মন্দিরের সাইডেই রেখেছে, চলো একটু তোমাদেরকে দেখিয়ে আনি। আর এতগুলো কলসি ছিল সেইখানে। যখন আমরা মন্দির থেকে একটুখানি দূরে ছিলাম তখন দেখছি তারা জল ভরে মন্দিরের ভিতরে ঢুকছিল। এবার সবাই কিন্তু বসে কীর্তন শুনছিল, কীর্তন আরম্ভ হয়ে গেছে। কীর্তন শেষ করার পর কিন্তু গীতা পাঠ করা হবে। আর ওই দেখো গীতা পাঠ করার জন্য কিন্তু গুরুদেব বসে আছে। নাট মন্দির থেকে এইবার লোকনাথ বাড়িতে চলে আসলাম দুষ্টবুড়াকে জল খাওয়ানোর জন্য, তার জল পিপাসা পেয়েছিল। জল খাওয়ানোর মতো ব্যবস্থা ছিল, কিন্তু জল যে কি দিয়ে খাওয়াবো তার কিন্তু ব্যবস্থা ছিল না, যার জন্য আমি হাত দিয়ে খাওয়ালাম। নেক্সট টাইম থেকে মন্দিরে যখন যাব তার জন্য একটা বোতল নিয়ে যাব, কারণ তার যেন জল খেতে অসুবিধা না হয়। দেন নাট মন্দিরে কিন্তু আবারও চলে এসেছি। আর আসার পর বসে পড়লাম গীতা পাঠ শোনার জন্য। এখন গীতা পাঠ হচ্ছিল। ছোট বাবুদের এত পরিমাণে চেঁচাচেঁচির একটা সাউন্ড ছিল, যার জন্য কিন্তু পাঠ পড়ার আওয়াজটা এতটা সুন্দরভাবে আসেনি। লোকনাথ মন্দিরের এই পাশ থেকে আবার মন্দিরটা ঘুরে ওই পাশ দিয়ে কিন্তু দুষ্টবুড়া বারবার আসা যাওয়া করছিল। আমরা আবারও লোকনাথ মন্দিরে আসি, কারণ দুষ্টবুড়াকে একটুখানি বুকের দুধ দিতে এসেছি। সেই কখন বিকেলবেলা এসেছিলাম, আর এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে। যেতে যেতে তো আরো কতখানি দেরি হবে, এর মাঝে দুষ্টবুড়ার একটু একটু করে খিদেও পাচ্ছিল। কারেন্ট চলে গেছে, সন্ধ্যা আরতি হয়ে গেছে। আর এখন কিন্তু সবাই বসে আছে গোপালের অভিষেক দেখার জন্য, কখন অভিষেক শুরু হবে সে অপেক্ষা নিয়ে। আর মা গিয়েছিল সন্ধ্যা বাতি দেওয়ার জন্য। মন্দির একেবারে ফাঁকা হয়ে গেছে, সবাই চলে গেছে বাসাতে সন্ধ্যা পূজা দেওয়ার জন্য। মা এখনো কিন্তু সন্ধ্যা পূজা দিয়ে মন্দিরে আসেনি। আমি আর পূজা মিলে বসে রয়েছি সবার সঙ্গে, কিন্তু সবাই যেরকম অপেক্ষা করছে আমরা দুইজনও বসে বসে অপেক্ষা করছিলাম। অপেক্ষা করা শেষ হয়ে গেল বোধহয়। এই যে গোপাল সোনা এসে গেছে, তাকে এইবার অভিষেক করানো হবে। আর মন্দিরের সবচাইতে বড় গোপালটাকে নিয়ে এসেছে অভিষেক করানোর জন্য। বড় একটা পাত্রের ভিতরে একটা টেবিল বসিয়ে তার উপরে কিন্তু বসিয়ে দিল গোপাল সোনাকে অভিষেক করানোর জন্য। কতগুলো কলসি যে তখন দেখালাম জল ভরে নিয়ে আসলো নদী থেকে গোপালকে স্নান করানোর জন্য, সেই কলসির জলগুলোও কিন্তু গোপালের পাশে যার একটা বড় পাত্র, সেই পাত্রের ভিতরে ঢেলে নিয়েছে। জলের সঙ্গে কিন্তু ফলের রস যা যা আর প্রয়োজনীয় লাগে অভিষেক করাতে সবকিছুই কিন্তু মিশিয়ে নিবে, কারণ এখানে তো প্রচুর পরিমাণে মানুষ হবে, সবাইকে তো আর ভাগে ভাগে দেওয়ার মতো সময় দেওয়া যাবে না, কারণ যে পরিমাণে মানুষ হবে সেই পরিমাণে মানুষগুলোর দিতে হয়তো বা দুই ঘন্টার মতো লেগে যাবে। আর যদি এক একজন এক এক জাতের জিনিস দিয়ে স্নান করাতে শুরু করে তাহলে তো দেখা যাবে যে আজকে রাত্র পার হয়ে যাবে, তারপরও অভিষেক করানোই শেষ হবে না। এখানটাতে মা অভিষেক করাবে, কিন্তু মা তো এখনো আসলোই না। ধীরে ধীরে মানুষজন কিন্তু এসে মন্দিরটা একদম ভরপুর হয়ে গেল। সন্ধ্যার কিছুটা আগেও তো দেখলে যে মন্দিরে একদমই মানুষজন ছিল না। গোপালকে বসানোর কিছুটা সময় পর কিন্তু গোপালের গলায় একটা ফলের মালা বানিয়ে পরিয়ে দিল, সঙ্গে করে একটা তুলসীর মালাও পরিয়ে দিল। দেখতে কিন্তু এখন গোপালকে দূরে থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছিল। আর এতটা দূরে থেকে তোমরা কতটুকু বুঝতে পারতেছো আমি কিন্তু বুঝতেছি না। আমি তো বিষয়গুলো কাছে থেকে দেখেছি, যার জন্য আমার কাছে মনে হচ্ছে না বিষয়গুলো ক্লিয়ার লাগছে, তোমরা কাছে হয়তো বা একটু হিবিজিবি লাগতে পারে। তারপরেও যদি একটু ভালো করে বোঝার চেষ্টা করো তাহলে কিন্তু দেখতে পারবে। আর আমি এতটাও কাছে গিয়ে ভিডিও করতে পারিনি, কারণ সামনে অনেক মানুষ বসেছিল। কিছুক্ষণ আগে যিনি পাঠ পড়ে গেল সেই কিন্তু প্রথমত অভিষেক করা শুরু করে দিল। আর সে এতটা সময় ধরে অভিষেক করে মনে হয় প্রায় দশ মিনিটের মতো হবে। কতবার জানি ভগবানকে অভিষেক করেছে। যাই হোক, তারপরে কিন্তু সবাই একবার করেই দিয়েছে। আর এত পরিমাণে ভিড় ছিল সেইখানে একবার দেওয়াটাই জুলুম হয়ে যাচ্ছিল। এখনও দেখো গুরুদেবই কিন্তু অভিষেক করে যাচ্ছে। আমার এইখানেই তো চার মিনিটের মতো হবে ভিডিও হয়ে গেছে গুরুদেবের অভিষেক করানো নিয়ে। গুরুদেবের অভিষেক করানোর সময়টুকুর মাঝেই দেখো এত পরিমাণে ভিড় জমে গেছে, তার মাঝে আবার মাও চলে এসেছে। আর মা এতটা সময় আসার পরও সবার ভিতরে ঢুকে একদম তাড়াহুড়া করে গিয়েই কিন্তু অভিষেক করিয়ে গোপালকে আবারও বের হয়ে যায়। সন্ধ্যাবাতের কিছুটা পর থেকেই তো অভিষেক করানো শুরু হয়। আর এখন সাড়ে আটটার মতো বাজে, মাত্র অভিষেক করানো শেষ হলো। আমরা কিন্তু চন্দ্রমৃত্যু পেয়ে গেছি, এখনো উপবাস ভাঙি নাই। যখন উপবাস ভাঙবো তখন চন্দ্রমৃত্যু খেয়ে তারপর উপবাস ভাঙবো। অনেকে অভিষেক করানোর পরপরই চন্দ্রমৃত্যু পেয়ে উপবাস ভেঙে ফেলেছে, কিন্তু আমরা অভিষেকের তিথি নয়টা পর্যন্ত আছে, তারপরে নাকি উপবাস ভাঙা যাবে, যার জন্য সেই অপেক্ষায় এখনো বসে আছি। আর মন্দিরের ভিতরে দেখো কত ভিড়। এখন আর মাত্র দুই থেকে তিন মিনিটের মতো সময় বাকি আছে নয়টা বাজার, যার জন্য কিন্তু আমরা নাট মন্দির থেকে চলে এসেছি কলতলাতে। এই যে মা চন্দ্রমিত্তু বের করে নিচ্ছিল, চন্দ্রমিত্তু কিন্তু আমার হাতে দিয়ে দিয়েছে। এখন নয়টা বেজে গেছে, আমার উপবাস কিন্তু ভেঙে গেল। আর এই দেখো আমার হাতে একদমই খালি হয়ে গেল। ওই যে মা দাঁড়িয়ে ওইখানটাতে চন্দ্রমিত্তু নিচ্ছিল, আমি একটুখানি ক্লিপ নিলাম। উপবাস ভাঙার আগে আমার মনে হচ্ছিল যখন আমি উপবাস ভাঙবো তখন মনে হয় এক বালতির মতো জল খেতে পারবো, এত পরিমাণে তৃষ্ণা লাগছিল। দেড় গ্লাস জল খাওয়ার পর আমি আর একটু ফোঁটাও কিন্তু জল খেতে পারিনি। আর এরকমটা মনে হচ্ছিল যে না আমি কতটাই জল খাবো। তারপর কিন্তু মা জল খেয়ে নিচ্ছিল। আর মন্দিরে এখন কীর্তন হবে। আগের একটা ব্লগে তো তোমরা দেখলেই যে গোপালকে অভিষেক করানোর পর তাকে সাজিয়ে গুছিয়ে কিছুটা সময় কীর্তন করে তারপর প্রসাদ দিয়ে দেয়। এই যে আমরা এবার বসে গেছি প্রসাদ পাওয়ার জন্য। বিয়ের পর পর আমি একবার উপবাস ছিলাম, তখন আমি আমার বাবার বাড়িতে ছিলাম, কিন্তু এতটা দীর্ঘ সময় কিন্তু এই প্রথমবার আমি উপবাস ছিলাম। আর এর আগের বার যখন উপবাস ছিলাম তখন দুপুরবেলায় আমি উপবাস ভেঙে ফেলেছিলাম। উপবাস ভাঙার জন্য তো আমরা প্রথমে চন্দ্রমিতু খেয়ে নিলাম, তারপর দিয়ে দিল শরবত। আর পূজা আমাকে বলেছিল যে বৌদি যখন অভিষেক করানো হবে তারপরে দিয়ে যে প্রসাদ দেবে, প্রসাদের আগে কিন্তু একটা শরবত দেয়, আর শরবতটা খেতে এত টেস্টি। খাওয়ার পর বুঝলাম যে না সত্যি কিন্তু অনেক টেস্টি হয়েছিল, আর সব রকমের ফলের রস দেওয়াতে আরো যেন টেস্টিটা বেশি লাগছিল। তারপর আমরা সবাই এবার বাসায় চলে যাচ্ছি। কিছুটা ফল প্রসাদ দিয়েছিল শরবতের পর, আর এসেছিলাম যখন তখন বিকেল ছিল, আর এখন রাত্র দশটা বেজে গেছে। বাসায় যাওয়ার পর আর ভিডিওটা কন্টিনিউ করিনি। আর বাসায় যাওয়ার পর আমরা সাবু কলা দুধ দিয়ে খেয়েছিলাম, তারপর ঘুমিয়ে যাই। ভগবান সবাইকে ভালো রাখুক, এরকম ভাবে যাতে সামনে বছরও গোপালের অভিষেক করে গোপালের নামে উপবাস থাকতে পারি। ধন্যবাদ সবাইকে পুরো ব্লগটা দেখার জন্য।